ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন। হযরত ইউসুফ নবীকে রানী ধরতে না পেরে, ওই জালেম ধরতে না পেরে ইউসুফ নবীর এবার জামা ধরেছে। কি ধরছে? জামাটা ছিঁড়ে গেল। কি করছে? আরে হুজুরের জামা কেউ তো বানায় দেয় না, যাও গা বানায়, সেটা কি করে দিচ্ছে? এই রানীর টার্গেট কি জামা না টার্গেট ইউসুফ? তো জামা ছিঁড়লো কেন, ধরলো কেন? ইউসুফের ধরতে তো ধরতে না পারলে তো ছেড়ে দেওয়া দরকার। তাহলে এই আয়াত আমাকে আপনাকে শেখা মাসআলা হলো এই, শিক্ষণীয় হলো এই যে পৃথিবীর সব জালেমেরা মাজলুমদেরকে ধরতে না পারলেও মাজলুমদের ছায়া হলো পাড়ায়। আমাদের দেশের এই জালেম রানীও পুলিশ পাঠিয়েছে বাবাকে ধরার জন্য, বাবাকে পায় নাই, ছেলেকে ধরে নিছে। মিলে কথা কেন মিলে? পুলিশ পাঠিয়েছে স্বামীকে ধরার জন্য, স্বামীকে ধরতে পারে নাই, স্ত্রীকে নিয়ে গেছে। পুলিশ পাঠিয়েছে ছেলেকে ধরার জন্য, ছেলেকে পায় নাই, বৃদ্ধ মা বাবাকে ধরে নিয়ে গেছে। তাহলে এই জালেমের চরিত্র আর এই জালেমের চরিত্র মিলে? ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। একদম ঘরের দরজায় গিয়ে হযরত ইউসুফ নবী দেখেন বাদশা দাঁড়ানো। আল্লাহ আকবার বলবেন, আপনারা চলে গেছেন মনে হয়। দৌড় দিয়া মূল দরজা গিয়ে দেখে বাদশা। এবার মোট কয়জন? দৌড় দিছে কয়জন? মূল দরজায় কয়জন? দুইজন পুরুষ, একজন মহিলা। যেখানে বাঘের ভয়, এই রানীয়ে, এই জালেমে বাদশাকে নিজের স্বামীকে দেখার সাথে সাথে এক সেকেন্ডও সময় নেয় নাই, পোল্টি লইলে। পোল্টি বুঝেন তো? এতক্ষণ যারা আলোচনা শুনেছেন বলুন তো দেখি আওয়াজ দিয়ে একদম চুপ থাকবেন না। ষোলো আনা ষোলো আনা অন্যায় করেছে কে? তাও বলেন। হযরত ইউসুফ কত পার্সেন্ট দোষী? আমাদের বড় সমস্যা, আমরা বিগত পনেরো বছরে মাজলুমদেরকে মাজলুম বলতে পারি নাই, আমরা জালেমদেরকে জালেম বলতে পারি নাই। আজকেও জিজ্ঞেস করলাম যে ষোলো আনা জালেমকে আপনারা সবাই বলতে পারেন না। বিগত পনেরো বছরে দেশের জনগণ যদি মাজলুমদেরকে মাজলুম বলতো, এরা মাজলুম, তুমি জালেম, তাহলে জালেমরা এত সাহস পেত না। এবার বলুন তো থেকে হযরত ইউসুফ নবীর দোষ কয় পার্সেন্ট? এক পার্সেন্ট কি দোষ আছে? ষোলো আনা দোষ কার? রানী। দেখুন, রানী ষোলো আনা দোষী হওয়ার পরেও নিজের দোষ মাজলুম ইউসুফ নবীর কান্দে দিয়ে দিচ্ছে। আমাদের দেশের রানীর চরিত্রের সাথে হুবহু মিল।
ইন্না কাইদা কুন্না আজিম।
ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা ওয়া আযাবুন আলীম। অনুবাদ শোনার আগে বলুন না আউযুবিল্লাহ। রানী যখন রাজাকে দেখলো, রাজাকে দেখে বলল, মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার স্ত্রীর সাথে খারাপ কাজ করতে চাইলো। তাও নাউজুবিল্লাহ বলে। সত্য বলছে? মিথ্যা? কত পার্সেন্ট? কাঁচা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আসলে এই জালেমদের চরিত্র এরকম, এরা হাসা কথা জানে জানে। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার পরিবার সাথে অন্যায় কাজ করতে চাইলো তার ব্যাপারে রায় হলো ইল্লা আন ইউসজানা, তাকে জেলে ঢুকানো হোক। নাউজুবিল্লাহ বললেন না। ওনারা রাজি মনে হয় ইউসুফরে জেলে ঢুকাইবে জন্য। তো নাউজুবিল্লাহ বললেন না, যে আরো জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে ষোলো আনা দোষী হওয়ার পরেও ষোলো আনা দোষ দিয়ে দিছে মাজলুম ইউসুফের প্রতি, যার এক পার্সেন্টও কি নাই, এবং রায়ও দিয়ে দিল কই ঢুকালাম। তাহলে যোগে যোগে জালেমেরা মাজলুমদেরকে কিসের ভয় দেখাইতো? জেলের ভয়। আও আযাবুন আলীম, যদি জেলে ঢুকানো না হয় কোন কঠিন শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা মনোযোগ দিয়ে শুনেছেন, জেলে যাওয়ার মতো কোন দোষ কি হযরত ইউসুফ করছে? জেলে যাওয়ার মতো ষোলো আনা দোষ কে করছে? শুধু জেলে যাওয়ার মতো না, ফাঁসিতে ঝুলার মতো? দুই, এই রানী কি হযরত ইউসুফের ব্যাপারে রায় দেওয়ার কোন অধিকার রাখে? এই রানী কি দেশের কেউ? বাদশা হলে তার স্বামী তে কে? কথা কয় না। তাহলে এ তো রায় দেওয়ার কোন অধিকার রাখে না। তাহলে বোঝা গেল যুগে যুগে জালেমেরা নিজের অধিকার না থাকলেও মাজলুমদের বিরুদ্ধে এরকম অন্যায় রায় আগেও দিছে। এ আমাদের বাংলাদেশেও আদালতকে ব্যবহার করে রায়গুলো গণভবন থেকে গেছে। এটা তো স্বীকার করেছে এস কে সিনহা, বিদেশে যাওয়ার পর সে অকপটে স্বীকার করেছে। এই দুনিয়াতে প্রকাশিত হোক আর না হোক, হাসরের ময়দানে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা।
এবার হযরত ইউসুফ নবী কি চুপ করে রায় মেনে নিবেন? একটা প্রতিবাদ করা দরকার। কথা বলেন। এখানে যদি কেউ ওনার পক্ষে না থাকে, ওনার বলা দরকার যে অন্যায়ের সাথে আমি জড়িত, জেলে যাওয়ার মতো কোনো অপরাধ আমি করি নাই। এবার হযরত ইউসুফ মুখ খুললেন, তিনি বললেন, কালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, ও জাহাপনা, এই সে রানী যে নিচ থেকে আমাকে সলা দিয়েছিল, ষোলো আনা দোষ তার, আমার কোনো দোষ নাই। আল্লাহ আকবার বলবেন। উনি চিন্তা করলেন জেলে তো যাবই, হক কথাটা কইয়ে দেয়। ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা, ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা। এখন বাদশা পড়ে গেলেন বিব্রতকর অবস্থায়। ইউসুফ বলে রানী দোষী, রানী বলে ইউসুফ দোষী। এখন বাদশা বিচার করবে কিভাবে? ওই রাজপ্রাসাদে ছোট্ট একটা শিশু ছিল, যার এখনো কথা বলার বয়স হয় নাই, দোলনায় দুলতে ছিল। রানী মাটির মূর্তির উপরে পর্দা দিয়েছে, যেটা হাত পা নড়াচড়া করতে পারে না। ছোট্ট শিশুটা কথা বলতে না পারলেও তো অন্তত হাত পা নড়াচড়া করে চোখ এদিক সেদিক নেয়। রানী এটার উপরে কি দেয় নাই? আসলে যোগে যোগে জালেমরা যে কইছে ব্যাককল হয়, যে আইন কইরা গেছে, যে ট্রাইব্যুনাল নিজে বানায়া গেছে, নতুন করে আর কোনো আইন লাগবে না, কোনো ট্রাইব্যুনাল লাগবে না, ওই আইনের উপরে পর্দা দেয় নাই, এই আইনে নিজে ধরা পড়বে। ওয়াশাহিদা শাহিদুন মিন আহলিহা, ওই ছোট্ট শিশু যার জবান খুলে নাই এখনো, কথা বলার এখনো বয়স হয় নাই, দোলনায় দোলার বয়স, আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট শিশুর জবান খুলে দিলেন। সব ক্ষমতার মালিককে। ওয়াশাহিদা শাহিদুন মিন আহলিহা, ওই ছোট্ট শিশু এবার জবান খুলে যাওয়ার পর এই ঘটনার সে সাক্ষ্য হয়ে গেল। সেবার বাদশাকে কানে ধইরা ঘুরায়, বাদশা দেশ চালান, বউ চালাইতেন পারেন না। তোর কথা কয় না, আপনি মাতবাড়ি করেন, ভারত যাইয়া নিজের হোলাইন থামাইতেন হারেন না। মুরব্বী কথা কয় না। ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। না, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন। এবার ছোট্ট শিশুর জবান খুলে যাওয়ার পর শিশুটা বলছে যাব না। ভালো করে দেখেন, হুজুরদের পাঞ্জাবি নিয়ে তো বহু সমালোচনা করছেন, কাপড়ের দাম বাড়াইছে কারা? কথা কয় না কা? হুজুররা বাড়াইছে, এরকম কয় না?
আপনি হযরত ইউসুফ নবীর জামাটা একটু অবজার্ভ করেন, উলট পালট করে দেখেন। ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন, যদি দেখেন ইউসুফ নবীর জামাটা সামনে ছিঁড়া, ফাসাদাকাত, আপনার বউ বালা, আপনার বউ সত্যবাদী, এটা বালা মহিলা লইয়া আপনি ঘর করতে আছেন। ওয়া হুয়া মিনাল কাযিবিন, হযরত ইউসুফ নবী মিথ্যাবাদীদের একজন। যদি দেখেন সামনে ছিঁড়া। আর ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, আর যদি দেখেন জামাটা পিছনে ছিঁড়া, ফাকাযাবাত, ঝামেলা আপনার গর ঝামেলা। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, যদি ইউসুফ নবীর জামাটা দেখেন জামাটা পিছনে ছিঁড়া, ফাকাযাবাত, রানী মিথ্যুক। রানী কি? আরো জোরে কন। জীবনে যা কইছে এ সব মিছা কথা। এই চারশো কোটি টাকার মালিক এই কথাটা হাসা কইছে। ওয়া হুয়া মিনাস সাদিকিন, হযরত ইউসুফ দুর্বল হলেও অসহায় হলেও তিনি সত্যবাদী। এবার বাদশা হযরত ইউসুফ নবীর জামাকে গবেষণা করে, আল্লাহু আকবার বলবেন, যে জামার বিরুদ্ধে এতদিন, যে পাঞ্জাবির বিরুদ্ধে এতদিন মামলা, এবার ওই পাঞ্জাবি নিয়ে গবেষণা করে। সব ক্ষমতার মালিককে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, এবার বাদশা যখন দেখলো জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, আল্লাহু আকবার বলবেন না, রানী স্বামীকে দেখে এক সেকেন্ড যেভাবে সময় নেয় নাই পল্টি নিতে, বাদশাহ জামাটা পিছন দিক থেকে ছিঁড়া দেখে এক সেকেন্ড সময় নেয় নাই সঠিক রায় দিতে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, বাদশা যখন দেখলেন জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না, ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা তোমাদেরই ষড়যন্ত্র। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এবার আপনারা যারা মনোযোগ দিয়ে শুনেছেন বলুন তো, বাদশার রানী কয়জন? হযরত ইউসুফের প্রতি জুলুম করেছে কয়জনে? তো বাদশা তো বলা দরকার ছিল এটা তোমার ষড়যন্ত্র। হ্যাঁ, যারা মাদ্রাসায় পড়েছেন তারা বুঝবেন ভালো, কুন্না এটা বহু বচন, মানে তোমাদের ষড়যন্ত্র। ঠিক আছে কথা? বউ কয়জন? উনি কি কইলেন? তোমাদের। তোমাদের বললেন কেন? যদি তোমার ষড়যন্ত্র বলতেন তাহলে আমাদের দেশের ইকে বাদ পড়ে যায়। কথা কয় না কেন? এত জুলুম করার পরে যদি আমাদের দেশের এই মুরব্বী বাদ পড়ে, এটা তো এই মুরব্বীর প্রতি জুলুম হবে।
মনে কি মানে এত জুলুম করার পরে যদি এই মিশরের রানীর মিছিলে কাতারে লিস্টের ভিতরে যদি নাম না উঠে, তাহলে এটা তো আমাদের দেশের এই রানীর প্রতি জুলুম হবে। এই জন্য আমাদের দেশের এই জালেম রানী যেন লিস্টে থেকে নাম বাদ না বোকা পড়ে বলে বাদ যেন না পড়ে, এই জন্য কইছে কুন্না। তার মানে রানী এই মাজলুমদের প্রতি জুলুম করেন না রানী, পৃথিবীতে তুমি একা না, তোমার যোগ্য যোগ্য মুরিদ খলিফা পৃথিবীতে আরো আইব। ঠিক আছে কথা? সুতরাং এই সব জালেম রানীরা এই কুন্নার ভিতরে। আপনারা এতক্ষণ হয়তো বলতেন যে কোন দেশের কোন রানীর কথা হুজুর আমগো দেশে লাগায় না, এটা আমি নি লাগাইছি না আল্লাহ বলে দিছে। ইন্নাহু মিন কাইদি কুন্না, ইন্নাহু মিন কাইদি কুন্না, এটা তোমাদেরই ষড়যন্ত্র। ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম। তোমাদের ষড়যন্ত্র বড়ই মারাত্মক। তোমাদের ষড়যন্ত্র কি? আরো জোরে কোন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম, তোমাদের ষড়যন্ত্র বড়ই মারাত্মক। দুই ভাই যদি ঝগড়া লাগে এটা মিট করা যত সহজ, দুই ভাইয়ের বউ যদি ঝগড়া লাগে এটা মিট করা তো সহজ না। কথা কোন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে যদি মুরব্বী পর্যায়ে রানী না হইয়া যদি রাজা হইতো, বাংলাদেশের কপালে তো খারাপ হইতো না। আমেরিকা কি চিনেন? ওরে চিনে না মনে হয় না, চিনেন তো, চিনেন, আমরা তো চিনি না, নাম তো জানি। কিছুদিন আগে আমেরিকা নির্বাচন হয়েছে, প্রেসিডেন্ট জানেন আমার ভাইয়েরা, একজন মহিলা দাঁড়িয়েছিল, কমলা হ্যারিস। এর আগে আরেকজন মহিলা দাঁড়িয়েছিল আগের নির্বাচনে, হিলারি ক্লিন্টন। ওই নির্বাচনে আমেরিকার মানুষ হিলারিকে প্রেসিডেন্ট বানায় নাই। এই গত নির্বাচনে একজন মহিলা দাঁড়িয়েছিল, কমলা হ্যারিস। কমলাকে আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার জনগণ প্রেসিডেন্ট বানায় নাই। কমলার সাথে যাকে প্রেসিডেন্ট নির্বাচনের নির্বাচিত করলো আমেরিকার মানুষ, গোটা পৃথিবীর মানুষ তাকে সুস্থ মস্তিষ্কের মনে করে না, বরং আধা পাগল মনে করে। আমেরিকার জনগণ গোটা পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছে, গোটা পৃথিবীর মানুষকে একটা মেসেজ দিয়েছে, একটা শিক্ষণীয় বিষয়, সেটা হলো পুরুষ যদি আধা পাগল হয় প্রেসিডেন্ট হিসেবে মহিলা থেকে বালা। হ্যাঁ, লক্ষ লক্ষ আলেম ওলামার দেশ, হাজার হাজার পীর মাশায়েখের দেশ, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা মক্তব খানকারের দেশে আমরা পারলাম না একজন আল্লাহওয়ালা দিনদার পরহেজগার সত্যিকারের দেশপ্রেমিক পুরুষকে নেতা মানতে পারলাম না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য না সৌভাগ্য? আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করুক। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভিতরে বিরুদ্ধে যত ষড়যন্ত্র দেশের ভিতরে এবং বাহিরে আল্লাহ সব নস্যাৎ করে দিক। আমরা কি চাই আমাদের বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক? আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমি আর কথা না বাড়িয়ে আমি আলোচনা শেষ করতে যাচ্ছি একটা অনুরোধ করে। আমি শেষ শেষে কথা বলার কথা ছিল, নিয়ম অনুযায়ী যেভাবে আপনারা নিয়েছেন। উনি আমার ওস্তাদ নয়, ওস্তাদের ওস্তাদ, অনেক বড় মাপের আলেম, অনেক জ্ঞান সমৃদ্ধ আলেম। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ হওয়ার কারণে হুজুরের কাছে অনুরোধ করেছি। রাসূলের হাদিসটা মানলাম, ইয়ার হাম সগীরান, আগে কিছু ছোট করে স্নেহ করতো, হুজুর ওটার আমল করছে, হুজুর আমাকে সুযোগটা দিছে। তো এই সুযোগটা দেওয়ার কারণে আপনারা যদি সবাই চলে যান তাহলে এটা হুজুরের মনে কষ্ট যাবে, আমি খুব কষ্ট পাবো, আহত হব। এই জন্য অনুরোধ করব বিনয়ের সাথে, এখন যেভাবে বসে আছেন, বাকির বাহিরে যারা দাঁড়ানো তারাও ভিতরে আসেন, রাস্তা যারা আছেন তারাও আসেন, একদম মাঠটা জমজমাট পরিপূর্ণ করে হুজুরের গুরুত্বপূর্ণ অনেক চমৎকার চমৎকার কথা বলে দেখবেন আস্তে আস্তে এমন মজা লাগবে ইনশাআল্লাহ। হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আখিরি মোনাজাত করে বিদায় হবেন এই আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ, আয়োজকদেরকে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।